Hello my dear students, welcome to my YouTube channel A H S English Education. আজকে তোমাদের জন্য খুব একটা মজার ভিডিও নিয়ে এসেছি। আমরা ছোটবেলা থেকেই জানি, আচ্ছা তোমরা থাম্বনেলে দেখেছো তো, তাই না? আয়ের পরে এম তো হয়, তাই না? কিন্তু আয়ের পরে ইচ কখন হয়, ঠিক আছে? এটা খুব একটা মজার বা ধাঁধারও ভিডিও বলতে পারো, ঠিক আছে? তাহলে আমরা দেখি যে আয়ের পরে কি লিখলে আইটা মানে ইজটা সার্থক হবে, ঠিক আছে? তো খুব মজার ভিডিও, মন দিয়ে বুঝো, ঠিক আছে? তো দেখো লেখা হয়েছে I am a teacher, ঠিক আছে? আমরা ছোটবেলা থেকে জানি আয়ের পরে এম হয়, আয়ের পরে এম হয়, ঠিক আছে? তো I am a teacher, but কিন্তু I is, আয়ের পরে ইজ দেওয়া হয়েছে, তাহলে কি লিখলে সেন্টেন্সটা কারেক্ট হবে, তাই না? আয়ের পরে ইজ আমরা কখন দিতে পারি? তাহলে দেখো, I is the ninth ninth letter of the alphabet, of the alphabet. হ্যাঁ, তাহলে সেন্টেন্স দেখো কি বলা হলো, I is the ninth letter, ঠিক আছে? এন I N E লাগবে না কিন্তু নাইন্থ। তো I is the ninth letter of the alphabet, অর্থাৎ আই হচ্ছে ইংরেজি বর্ণমালার নয় নম্বর লেটার, ঠিক আছে? দেখো B C D E F G H I, তাই না? নয় নম্বর পড়ছে, তার জন্যই কথাটা বলা হচ্ছে I is the ninth letter of the alphabet, ঠিক আছে? বোঝা গেছে? আচ্ছা, আমরা আরো কয়েকটা বাক্য বেছে বেছে লিখতে পারি, যেমনটা বলতে পারি I is the first letter, I is the first letter, is the first letter, অর্থাৎ আই হচ্ছে প্রথম লেটার বা প্রথম বর্ণ of the spelling, of the spelling, of the spelling India, ঠিক আছে? দেখো মানানসই হলো।
spelling India. তাহলে কি হলো? I is the first letter, মানে আই হচ্ছে প্রথম বর্ণ অফ the spelling India, অর্থাৎ ইন্ডিয়া বানান করতে ইন্ডিয়ার যে বানানটা রয়েছে, হ্যাঁ, তো আই হচ্ছে প্রথম লেটার, ঠিক আছে? এই ক্ষেত্রে আই পরে ইচ ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আশা করি ভালো লেগেছে। এরকম মজার ভিডিও পেতে তোমরা সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching this video.